এক ভিডিওতে।
ডিএক্স নেবেন কম বাজেটে আছে, জিএল নেবেন তাও আছে, সুপার জিএল নেবেন তাও আছে। এই যে সুপার জিএল, পাশে আছে জিএল, জিএল 15 মডেল, সুপার জিএল 11 মডেল। আপনার একই সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন দুইটি গাড়ি।
মাশাআল্লাহ।
অনেকে চায় যে ভাই কম টাকায় মসমসা একটা গাড়ি নিতে, যাদের বাজেট একেবারেই সীমিত তাদের জন্য আজকের একটি গাড়ি।
জি জি,
যারা চাচ্ছেন 11 মডেল একটা ফ্রেশ কন্ডিশন গাড়ি কিনতে, তাদের জন্য এই গাড়িটি 100-র মধ্যে 100% ওকে হবে। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে।
এই পুশ স্টার্ট গাড়ি, মাইলেজ মিটার দেখতে পারেন। তারপরে এখান থেকে ট্রাকশন কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, টু ডোর পাওয়ার পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। ব্যাংক লোনেও কিন্তু হাইয়েস্ট গাড়ি আছে, অর্থাৎ কিস্তি কমপ্লিট করা আছে অলরেডি, 15টা কিস্তি গেছে আর অল্প কিছু কিস্তি বাকি আছে, এটাও কিন্তু আপনারা পারচেস করতে পারেন।
অনেকের ধারণা যে হাইব্রিড গাড়িতে ব্যাটারি ডিস্টার্ব, ভাই এই গাড়িটার ব্যাটারি আপনাকে গ্যারান্টি সহকারে লিখিত দেওয়া হবে।
ব্যাংক লোন করা মানে কিস্তির গাড়ি এরকম যদি খুঁজে দেখেন, যেমন এখানে একটা পেয়ে যাচ্ছেন। ক্যাশ টাকা নিতে চান, সুপার জিএল আছে, জিএল আছে, ব্ল্যাক কালারের জিএল আছে, ব্ল্যাক কালারের সুপার জিএল আছে, পাল কালারের পাচ্ছেন, সাদা কালারের পাচ্ছেন, আবার নোয়া গাড়ি পাচ্ছেন। আসলে গাড়ির অভাব নাই। এক সিরিয়ালে দেখেন শুধু হায়েজ আর হায়েজ। আপনারা যদি এখান থেকে দেখেন, এখানে আছে হায়েজ সুপার জিএল, এরপরে হায়েজ সুপার জিএল, এরপরে হায়েজ জিএল, এরপরে হায়েজ জিএল। আর শুধু এখানেই না, এগুলো নিয়ে তো ভিডিও করলামই। এরপরেও দেখেন হায়েজ কিন্তু শেষ হয় নাই, জাস্ট মাঝামাঝি আসছি বা অর্ধেকের মতো দেখালাম।
আরো আছে।
এর বাইরে কিন্তু এখানে একটা আছে, এখানে একটা আছে।
জি
পিছনের দিকে যদি আগাই আরো কিন্তু দুই দুইটা গাড়ি আমরা পিছনের দিকে দেখতে পারবো। একটা হচ্ছে সাদা, আরেকটাও কিন্তু আপনারা পাল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
জি
সিলভার কালারের গাড়িও একটা ছিল, ওটা অলরেডি বিক্রি হয়ে গেছে। তবে আলহামদুলিল্লাহ টেনশন নাই, কারণ আরো 6টা গাড়ি কিন্তু রেডি হচ্ছে
জি, 6টা গাড়ি রেডি হইতেছে। এছাড়া এখানে এখন আমি দেখাবো 4টা গাড়ি। 2015 মডেলের হাফ সিলিং, 2010-এর মডেলের ডিএক্স, 2011 মডেল হাফ সিলিং, 2011 মডেলের ফুল সিলিং।
একসাথে। জি জি,
এই 4টা গাড়ি আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
মাশাআল্লাহ। মানে ডিএক্স জিএল সুপার জিএল মিলাই একেবারে একসাথে এক ভিডিওতে,
সুপার জিএল সব আছে, হ্যাঁ। ডিএক্স নেবেন কম বাজেটে আছে, জিএল নেবেন তাও আছে, সুপার জিএল নেবেন তাও আছে,
মাশাআল্লাহ। আর এগুলোর বাইরে কিন্তু আপনাদের জন্য রয়েছে আবার একটা নোয়া গাড়ি, এটা হচ্ছে হাইব্রিড এডিশনের। এই গাড়িটা নিয়েও বিস্তারিত কথা হবে ইনশাআল্লাহ।
হাইব্রিড রয়েছে, হাইব্রিড এবং নন হাইব্রিডও আছে।
আচ্ছা, হাইস দেখানোর আগে কি এটা দেখাই দেবো কি?
জি ইনশাল্লাহ দেখাই।
আচ্ছা, তার আগে ঠিকানাটা জানতে চাই।
আমাদের ঠিকানা ঢাকা কল্যাণপুর বিসমিল্লাহ অটোকার, সোহরাব পেট্রোল পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনেই অবস্থিত, দারুসালাম এবং কল্যাণপুরের মাঝামাঝি।
মানে যাদের হাইস লাগবে ইনশাআল্লাহ, জি, যাদের হাইস গাড়ি লাগবে তারা কিন্তু এখানে আসতে পারে। কল্যাণপুরের বিখ্যাত একটা জায়গা, এখান থেকে আপনারা অবশ্যই যে কোনো বাজেটের মধ্যে গাড়ি নিতে পারবেন, 5-এর মডেল থেকে 21 মডেল পর্যন্ত।
জি,
সো নোয়াও কিন্তু আছে 2012 মডেল থেকে 18 মডেল পর্যন্ত। তার আগে এটা দিয়ে শুরু করতে চাই, এটা কত মডেল?
আমাদের এই গাড়িটির মডেল ইয়ার 2015, রেজিস্ট্রেশন 2020।
15 মডেল, বেশি রেজিস্ট্রেশন,
এটা কিন্তু হাইব্রিড গাড়ি। অনেকের ধারণা যে হাইব্রিড গাড়িতে ব্যাটারি ডিস্টার্ব, ভাই এই গাড়িটার ব্যাটারি আপনাকে গ্যারান্টি সহকারে লিখিত দেওয়া হবে।
মাশাআল্লাহ। এছাড়া কিন্তু নাম্বার প্লেট দেখতে পারেন, প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন। আপনারা ওভারঅল গাড়িটা কিন্তু চেক করে নেবেন। আপনারা এদিকে অ্যালার্জি যেটা দেখাবেন, এই যে
গাড়িটা কিন্তু পুশ স্টার্ট, এই এই যে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে।
পুশ স্টার্ট গাড়ি, মাইলেজ মিটার দেখতে পারেন। তারপরে এখান থেকে দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এর বাইরে আপনারা দেখেন টিআরসি বা ট্র্যাকশন কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, টু ডোর পাওয়ার পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ সিলিং কিন্তু কমপ্লিট পাচ্ছেন, সেন্ট্রাল এসি পেয়ে যাবেন, সিট কভার কিন্তু করা আছে।
জি, দরজাগুলো কিন্তু পাওয়ার,
এই যে দেখেন স্লাইডিং ডোর কিন্তু পাওয়ার, পাল কালার, এবং ভিতরে পাচ্ছেন আপনারা ব্ল্যাক কালারের সিট এবং বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন বেসিক।
আর সিটগুলো দেখছেন কতটা ফ্রেশ। আর এটা কিন্তু লাক্সারিয়াস গেটআপের আরামদায়ক একটা সিট কভার লাগানো আছে।
এই যে এখানে একটা এবং এখানে একটা, দুইটাই ক্যাপ্টেন সিট কিন্তু খুবই চমৎকার। আর এই যে সিট কভার যেটা বললো যে আরামদায়ক প্রিমিয়াম কোয়ালিটির সিট কভার, এটা কিন্তু লুকসটাকে আরো বেশি সুন্দর করেছে। এছাড়া দেখেন এখানে কিন্তু এই সিটগুলো ফোল্ড করে আপনি টাঙ্ক স্পেসটা বাড়াতে পারেন, যাতে আপনি বড় সাইজের ব্যাগ বা অন্য কোনো রকমের মালামাল ক্যারি করতে পারবেন।
জি,
ওই সুযোগও কিন্তু আপনারা ওভারঅল গাড়িটাতে পাচ্ছেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল মাশাআল্লাহ, এবং ওভারঅল কালারও ভালো।
গাড়িটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র 22,50,000 টাকা।
22,50,000 আলোচনা করা যাবে।
জি
জাস্ট এটা দিয়ে শুরু করলাম। আসলে নোয়া এর বাইরে কিন্তু আরো আছে, 12-র মডেল থেকে শুরু করে 18 মডেল পর্যন্ত হাইব্রিড নন হাইব্রিড অনেকগুলো গাড়ি পাবেন, যার যেটা ভালো লাগে পারচেস করতে পারবেন। কথা ওটা নিয়ে পরে হবে, আগে কথা হবে হাইজ নিয়ে।
হ্যাঁ জি ভাই, ভাই শুরু করব সবচেয়ে কম বাজেটের গাড়ি দিয়ে।
তো কোনটা দিয়ে শুরু করবো ভাই? জি
অনেকে চায় যে ভাই কম টাকায় মসমসা একটা গাড়ি নিতে, যাদের বাজেট একেবারেই সীমিত, তাদের জন্য আজকের একটি গাড়ি টয়োটা হাইএস ডিএক্স গাড়ি, 2010-এর মডেল, 4 ডোরের গাড়ি, 2015 রেজিস্ট্রেশন করা।
জি জি, আমি একটু দেখাই সামনে থেকে।
গাড়িটি খুবই চমৎকার।
মাশাআল্লাহ লুকসটা কিন্তু খুবই চমৎকার আছে, সাদা কালার পাচ্ছেন, চাকাগুলো ওকে আছে। ভিতরের দিকে যাবো, ইন্টেরিয়র সেটআপটা একটু একে একে দেখাই। এই যে দেখেন খুব চমৎকার ইন্টেরিয়র আছে, হাফ সিলিং এর গাড়ি, ডুয়াল এসি পেয়ে যাচ্ছেন। এপাশ থেকে যদি দেখি সিটগুলো ওকে আছে। ওভারঅল গাড়িটা দেখে কিন্তু ভালোই লাগবে। আর ভাই ড্যাশবোর্ড এরিয়াটা কেমন?
জি আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ ড্যাশবোর্ডটা।
মানে এসি থেকে শুরু করে সবগুলো কন্ট্রোল বাটন কিন্তু পারফেক্টলি ওয়ার্কিং কন্ডিশন আছে, একদম নতুন কাপড় আছে, ট্যাক্স ফিটনেস আপডেট আছে একদম
এই গাড়িটাও কিন্তু পেপার পেয়ে যাবেন নতুন নতুন, ট্যাক্স ফিটনেস রোড পারমিট সহ নতুন পেয়ে যাবেন।
মাশাআল্লাহ। উপরে সিলিংটাও দেখতে পারেন। আসলে আজকে যতগুলো গাড়ি আছে এর মধ্যে থেকে আমার মনে হয় না যে কেউ যদি হাইয়েস্ট কিনতে চায় সত্যিকার অর্থে এসে ফেরত যাবে, কারণ সে একটা না একটা গাড়ি আসলে পারচেস করে নিতে পারবে। কমে চাই নিতে পারবে, বেশি চাই দামে সেটাও নিতে পারবে। আবার ব্যাংক লোনেও কিন্তু হাইয়েস্ট গাড়ি আছে, অর্থাৎ কিস্তি কমপ্লিট করা আছে অলরেডি, 15টা কিস্তি গেছে আর অল্প কিছু কিস্তি বাকি আছে, এটাও কিন্তু আপনারা পারচেস করতে পারেন সামান্য কিছু ডাউন পেমেন্ট দিয়ে ইনশাল্লাহ।
জি,
সো এটার দাম কত?
এই গাড়িটি মডেল ইয়ার 2010, রেজিস্ট্রেশন 2015, দাম মাত্র 16,50,000 আস্কিং, এরপরও কমবে।
আস্কিং, এরপরও কমবে। আচ্ছা এরপর
এরপরে আছে জুয়েল গাড়ি, 2011 মডেল, 2017 রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, 2016 মডেল, 11 মডেল, 17 রেজিস্ট্রেশন, 19 সিরিয়ালের, হাফ প্যাড হাফ সিলিং গাড়ি, গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে, আর পেপারসগুলো রয়েছে আপডেট করা।
আমি একটু গাড়িটা দেখাই, দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু ওকে আছে ইনশাল্লাহ। সাইড গ্লাসগুলো দেখতে পারেন, এই পাশ থেকে যদি দেখায় খুবই চমৎকার। আমি একটু স্লাইডিং ডোরটা খুলে ইন্টেরিয়র সেট আপটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, তার আগে এখান থেকে দেখেন আলহামদুলিল্লাহ ভালো। এটাও হাফ সিলিং এর গাড়ি, এসিটাও কমপ্লিট আছে ইনশাল্লাহ। এপাশ থেকে যদি দেখেন সিটগুলো বেশ ভালো আছে, সবগুলো সিট কিন্তু কাভার করা আছে। এবং দেখেন নিচের ফ্লোরটাও কিন্তু একেবারে ক্লিন, কোনো রকম ড্যামেজ পাবেন না ইনশাল্লাহ। সামনের দিকটা যদি দেখেন ড্যাশবোর্ড এরিয়াটাও কিন্তু খুবই চমৎকার আছে। চাবি স্টার্ট গাড়িগুলো আসলে প্রত্যেকটা গাড়িরই কিন্তু আপনারা দাম নিয়ে কথা বলতে পারবেন, টেস্ট ড্রাইভ দিতে পারবেন, চাইলে কোনো এক্সপার্ট দেখাতে পারেন। আমার কথা আপনারা যখন গাড়িটা নেবেন দেখিয়ে নেবেন।
এই দেখেন, এই দেখেন টায়ার কন্ডিশন দেখেন না ভাই, এখনো নতুন নতুন টায়ার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বছরের উপরে চলে যাবে ইনশাল্লাহ।
জি
আশা করা যায় আপনাদের এই যে টায়ার নিয়ে ইনশাল্লাহ কোনো রকম প্যারা খেতে হবে না। তো যাই হোক, সামনের দিকে যাবো আমরা, আরো কথা বলবো। লুকিং গ্লাসগুলো দেখেন একেবারে ইনটেক কন্ডিশনে আছে এবং সাইড লুকিং গ্লাসটাও ভালো দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
জি,
লাইটগুলো ওকে আছে। ওভারঅল গাড়িটা দেখে কিন্তু বেশ ভালো লাগলো। চলুন দামটা জানা যাক।
এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র 19,50,000 টাকা। এটাও ফিক্স না, আলোচনা করা যাবে।
সামনের দিকে যদি আগে দেখেন দুই পাশে দুইটা আছে, একদিকে সুপার জিএল আর একদিকে ডিএক্স।
কোনটা নেবেন, কোনটা নেবেন, কোনটা নেবেন? আরে ভাই, সুপার জিএল নেবেন না জিএল নেবেন?
টাকা কম থাকলে ডিএক্স, জিএল থাকবে ইনশাল্লাহ। কোনটা দিয়ে শুরু করবো?
হ্যাঁ, এই যে সুপার জিএল, পাশে আছে জিএল। জিএল 15 মডেল, সুপার জিএল 11 মডেল। আপনার একই সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন দুইটি গাড়ি। 15 মডেলও নিতে পারেন, এই 11 মডেলও নিতে পারেন।
11 মডেল নিতে পারে। একদিকে সুপার জিএল আর একদিকে জিএল, এটাও কিন্তু মাথায় রাখতে হবে।
জি,
আচ্ছা, সুপার জিএলটা দিয়ে শুরু করি, এটা কত মডেল?
2011 মডেল, রেজিস্ট্রেশন 2016, 19 সিরিয়ালের একটি গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন, পেপারস পেয়ে যাবে আবার নতুন নতুন, মানে আমি এখনো করাই নাই, কালকে হয়তো কাগজটা করাবো।
গাড়িগুলো তো ওকে আছে সব, একদম নতুন পেপারস আছে। এগুলো একদম করকরা আপডেট কাগজ পাবেন, পাল কালার পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। লুকিং গ্লাস সবগুলোই কিন্তু ওকে আছে ইনশাল্লাহ। চাকাগুলো এই পাশ থেকে বেশ ভালো। আমরা অপোজিটে যাবো এবং ওখান থেকেও গাড়িটা পুরোটা দেখাবো। দেখেন সামনের দিকে বাম্পার ওকে আছে, 19 সিরিয়াল পেয়ে যাচ্ছেন। ইভেন এই গাড়িটার আপনি স্লাইডিং ডোরের কথা বলেন কিংবা ইন্টেরিয়র সেট আপের কথা বলেন, সব মিলে কিন্তু দারুণ হবে। আসলে চাকাগুলো দেখতে পারেন আপনারা, আসলে সবগুলো গাড়ির চাকাই কিন্তু ফ্রেশ পেলাম আমরা। সেগুলো কিন্তু আপনারা ইন হ্যান্ড সামনাসামনি চেক করে দেখবেন, এটাই আপনাদের জন্য সবচাইতে বেশি ভালো হবে এবং সহজে বুঝতে পারবেন। সিটগুলো কিন্তু বেশ ভালো, প্রিমিয়াম কোয়ালিটি লাগানো আছে। এই পাশ থেকেও দেখেন সবগুলো সিটে কিন্তু বেশ ভালো অবস্থায় পাবেন আপনারা। এবং ডুয়াল এসির গাড়ি, ফুল সিলিংয়ের গাড়ি, যেহেতু জিএল সুপার জিএল দুই ধরনের গাড়ি আছে। আর এখন যেটা দেখাচ্ছে এটা যেহেতু সুপার জিএল গাড়ি, আশা করা যায় আপনারা এই গাড়িটা নিয়ে লম্বা সময় যারা চালাতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন। এবং আপনারা যারা আসলে বেকার বসে না থাকতে চান, ক্যাশ টাকা আছে, একটা জায়গায় ইনভেস্ট করতে চান, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
এই গাড়িটি নিতে পারেন। আলহামদুলিল্লাহ, এই গাড়িটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম।
জি জি
খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মডেল ইয়ার 2011, রেজিস্ট্রেশন ইয়ার 2016, পেপারস আপডেট করা রয়েছে, একবারে নতুন কাগজ পাবেন।
জি
গাড়িটি সিএনজিতে কনভার্ট করা রয়েছে, একেবারে ওভারঅল ফ্রেশ। যারা চাচ্ছেন 11 মডেল একটা ফ্রেশ কন্ডিশন গাড়ি কিনতে, তাদের জন্য এই গাড়িটি 100-র মধ্যে 100% ওকে হবে।
ভালো হবে ইনশাল্লাহ, এসে দেখলে পছন্দ হবে। আপনি যে এত দূর থেকে ভাড়া দিয়ে আসবেন কষ্ট করে, আপনার মানে গাড়ি সম্পর্কে কোনো ক্লেম দিতে পারবেন না, আপনার দামে পোষায় না, সেটা আলাদা বিষয়।
ইনশাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তো কত দাম এটা?
এটার দাম পড়বে মাত্র 24,50,000 টাকা আস্কিং রেট, তাও আবার কাগজ কইরা দিয়া।
এটা হচ্ছে আস্কিং রেট, আলোচনা করা যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর
এরপর আছে একটা 2015 মডেল, 21 রেজিস্ট্রেশনের জিএল গাড়ি। এই গাড়িটি কিন্তু সামনে এবং পিছনে গ্লাস অরিজিনাল, এটার কাগজ আপডেট করা।
100%।
দেখেন 16 সিরিয়ালের গাড়ি, দারুণ একটা গাড়ি।
গাড়িটা আসলে গেট আপটা দেখেন কত চমৎকার আছে, আলহামদুলিল্লাহ। দেখতে যেমন চমৎকার হবে, কাজও সেরকম চমৎকার হবে।
জি
গাড়িটার ইন্টেরিয়র সেটআপটা একটু আংশিকভাবে আমরা দেখাবো। দরজাটা খুলে দেখাই যে দেখেন হাইজের মনোগ্রামও কিন্তু এখন পেয়ে যাচ্ছেন, এবং এখান থেকে দেখতে পারেন।
হ্যাঁ, কত সুন্দর ডেকোরেশন করা রয়েছে, আপনি নিয়ে 10 টাকারও কাজ করতে হবে না।
মানে একটা গাড়ি আপনি যখন রেডি কন্ডিশনে পাচ্ছেন, আবার যখন দামটা দেওয়া হচ্ছে, দামাদামি করার অপশন দেওয়া হচ্ছে।
সিট কাভার থেকে শুরু করে সব লাগানো আছে এই গাড়িটিতে।
এটাও কিন্তু হাফ সিলিং এর গাড়ি, সিট কভার করা আছে, আলহামদুলিল্লাহ এসি ওকে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা আমার মনে হয় মুখে বলার চাইতে চোখে এসে দেখাটাই জরুরি। তো আপনারা সামনাসামনি আসেন, গাড়িটা দেখেন, দেন আপনি আসলে সিদ্ধান্ত নেবেন যে গাড়িটা আপনি কিনবেন কি কিনবেন না। আমরা এই পাশে যাবো, এই পাশ থেকেও দেখাবো। এটা কি সিএনজি করা না এলপিজি করা?
এটা এলপিজি করা।
আবার এটা এলপিজি করা আছে।
জি,
আজকে সিএনজি করা গাড়ি আছে, এলপিজি করা গাড়ি আছে। সিএস এই পাশ থেকেও দেখতে পারেন, সবগুলো কিন্তু ভালো আছে ইনশাল্লাহ।
টায়ার কন্ডিশন দেখেন খুবই ভালো অবস্থায় আছে।
ইভেন আপনারা যদি ভিতরটা দেখেন, এই কাছ থেকেও খুবই চমৎকার ড্যাশবোর্ড এরিয়া পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। সো এই গাড়িটার দামের বিষয়ে কথা বলবো, কত মডেল কত রেজিস্ট্রেশন সেটা আরো একবার জানবো, তারপরে দামটা
জি, এই গাড়িটি মডেল ইয়ার 2015, রেজিস্ট্রেশন ইয়ার 2021, পেপারস আপডেট করা রয়েছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মাত্র 25,50,000 টাকা। এটার আস্কিং প্রাইস, ফিক্সড প্রাইস না, এটা আপনি এসে দেখে দামাদামি করতে পারবেন। আবার বলছি, আমাদের ঠিকানা ঢাকা কল্যাণপুর বিসমিল্লাহ অটোকার সোহরা পেট্রোল পাম্পের পিছনে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
আমাদের কাছে হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে, এখানে আপনাদেরকে ঘুরে ঘুরে একটা দুইটা দেখানোর চেষ্টা করছি, বাট আমাদের কাছে পাবেন 16টা হায়েস্ট গাড়ি।
মাশাআল্লাহ।
যে কোনো গাড়ি কিনতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমটি ভিজিট করুন।
মোট কথা আপনি যদি ব্যাংক লোন করা মানে কিস্তির গাড়ি এরকম যদি খুঁজে দেখেন, যেমন এখানে একটা পেয়ে যাচ্ছেন। ক্যাশ টাকা নিতে চান, সুপার জিএল আছে, জিএল আছে, ব্ল্যাক কালারের জিএল আছে, ব্ল্যাক কালারের সুপার জিএল আছে, পাল কালারের পাচ্ছেন, সাদা কালারের পাচ্ছেন, আবার নোয়া গাড়ি পাচ্ছেন। আসলে গাড়ির অভাব নাই, আপনার যদি ইচ্ছা শক্তি থাকতে আমরা ইচ্ছা শক্তি থাকে আমরা ইনশাল্লাহ দিতে পারবো বিসমিল্লাহ অটোকার থেকে গাড়ি।
জি
সেটা অবস্থিত কোথায়? সুন্দরবন কুরিয়ার সার্ভিস কল্যাণপুর শাখার অপোজিটে। এটা হচ্ছে নাভানার গলি, নাভানা সিএনজি লিমিটেডের সাথে, আর সামনে হচ্ছে সৌরভ তেলের পাম্প মিরপুর রোডের উপরে। তো আসেন ইনশাল্লাহ সরাসরি বিসমিল্লাহ অটোকারের গাড়িগুলো দেখেন, নিজেদের মতো করে দেখে তারপর নেবেন।
দেখেন আমাদের কাছে যে এই কালেকশন দেখছেন, অনেকগুলো হায়েস্ট গাড়ি রয়েছে।
মাশাআল্লাহ
আলহামদুলিল্লাহ, আপনারা কষ্টের টাকা বিফল যাবে না, আপনি শ্রেষ্ঠ একটা গাড়ি পেয়ে যাবেন বিসমিল্লাহ অটোকার থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাই দেরি না করে আমাদের শোরুমটি এখনই ভিজিট করুন, চলে আসুন আমাদের কল্যাণপুরের নতুন শোরুমে এবং এখান থেকে আপনার পছন্দ মতন গাড়িগুলো নিয়ে যেতে পারেন।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য, দর্শকদের ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকের মতো। যাওয়ার আগে জাস্ট একটাই কথা, নিজে আসুন, দেখুন, পছন্দ হলে দেন কিনে নেবেন।
জি।
সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।